জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী আজ আপনাদের সম্মুখে এমন একটা ঘটনা আপনাদের কাছে আনছি, সেটা পুরো ঘটনাটাই শুনবেন এবং পুরো লাস্ট অবধি দেখবেন এবং আপনারা কিছু মানুষকে বাঁচানোর জন্য বা ভালো করার জন্য আমার এই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন। এটুকুনই আপনাদের কাছে বলছি। কারণটা কি দেখবেন, আজকে দেখবেন যে আমি খুব বেশি বেশি দেখছি এই 15 বছর, 16 বছর এইসব মেয়েগুলো ভীষণভাবে ভীষণভাবে প্রেমের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে। স্কুলে বা টিউশনিতে গিয়ে তারা এমন, মানে এইটুকুনো এইটুকুনো বাচ্চা আমার কাছে অধিক এরকম আসে, জানি না তাদের মা বাবা কীরকম রিয়াক্ট করে। তবে আমি দেখেছি এই 14 বছর, 15 বছর, 16-17 বছরের মেয়েগুলো এত পরিমাণে এর সঙ্গে জড়িয়ে যাচ্ছে। এবং এরকমও দেখছি যে মা বাবা কিছু বললে তার হাত কেটে নিচ্ছে, সে সুইসাইড করার হুমকি দিচ্ছে বা বাড়ির থেকে চলে যাবে সেই ভয় দেখাচ্ছে। এমনকি এমন এমন দেখা যাচ্ছে যে তারা চলেও যাচ্ছে। অধিকাংশ 16 বছর, 17 বছরের মেয়েগুলো, এদের চোখে কোনো প্রলব নেই। এক একটা 25, 26, 27 বছর, 28 বছরের ছেলের সঙ্গে কি করে জানি না এরা প্রেম প্রীতিতে আবদ্ধ হয়ে যাচ্ছে। এবং দেখবেন এমনও আছে যে মেয়েটার বয়স 16-17, ছেলেটার বয়স ওই 18-19, একসঙ্গে টিউশনি পড়ছে বা একসঙ্গে এক স্কুলে যাচ্ছে বা এই করছে, তাদের মধ্যে কি জানি না কিভাবে প্রেম জমে যাচ্ছে। এবং সেই প্রেমের জন্য বাড়িতে না খাওয়া দাওয়া, না কোনো কিছু, বাবা মাকে পরেশান করে দেওয়া, কিছু বললেই মৃত্যুর হুমকি দেখাচ্ছে যে মরে যাব। অধিকাংশ সময় দেখছি যে মাকে বা বাবাকে ভয় দেখানোর জন্য নিজের হাত কেটে নিচ্ছে, নাক কেটে দেব, মরে যাব সহজেই। এরা এতটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে বা এতটা আবদ্ধ হয়ে যাচ্ছে যে নিজের শরীর কেটে ফেলছে।
তাহলে বুঝুন, এটা যে ছেলেটাই পুচকা পুচকা যাদের দেখা গেল অল্প অল্প বয়স, এই জিনিসটা আমি খুব বেশি দেখছি। মেয়েটার বয়স হয়তো 16 বা 17, ছেলেটার বয়স 23-24। এরা দুনিয়ার মানে এরকম ভাবে ই করে দেখা যাচ্ছে যে হচ্ছে মা একটু বকলেই ছেলেটা ফোন করে বলছে তোমার মা এই অত্যাচার করছে, এই করছে, সেই করছে, তুমি চলে আসো। সে একবারও বুঝতে পারছে না যে বিবাহের পরে আমি তাকে খাওয়াবো না। অধিকাংশ সময় দেখা যাচ্ছে 16-17 বছরের ছেলে মেয়েগুলো এরা বিবাহর পরে কি খাওয়াবে, কি খাওয়াবে বা কি পড়াবে এইসব দিক দিয়ে কোনো ধ্যান নেই। কিন্তু সেই মেয়েটাও বুঝতে পারছে না যে এ এত অল্প বয়সে এ না কাজ করে না কর্ম করে, কিন্তু প্রেমে এতটা অ্যাট্রাকটিভ হয়ে যাচ্ছে যে তার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে চলে যাওয়ার মানে টেন্ডেন্সি রাখছে বা চলে যাচ্ছে, ভুরি ভুরি এরকম ছেলে মেয়ে চলে যাচ্ছে। সেগুলো আমার তন্ত্রক্রিয়ার দ্বারাই আমি সেগুলোকে আনছি, কিন্তু তাদের একটা সারা লাইফে একটা দাগ পড়ে যাচ্ছে। এরকম যদি কোনো ঘটনা যদি আপনাদের যদি থাকে, নিশ্চিত একটিবার পণ্ডিত সুশান্ত শাস্ত্রীর কাছে একটিবার সেই মেয়েটার ফটো, মেয়েটার ডেট অফ বার্থ, মেয়েটার জন্ম সময় এবং মেয়েটার বাবার নাম, মেয়েটার মার নাম, মেয়েটার অ্যাড্রেস, মেয়েটার গোত্র, এই দিয়ে আমাকে বুক করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এরকম প্রচুর ছেলে মেয়েকে আমি ঠিক করেছি এবং প্রচুর মা বাবার টেনশনের থেকে তাদের মুক্তি দিয়েছি। দেখবেন যে এইসব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো বিবাহ করছে, চলে যাচ্ছে। অনেকের মা বাবা তো থানায় চলে যাচ্ছে, থানায় গিয়ে এই হচ্ছে, যাদের তো 18 বছরের আগে তারা তো নিয়ে আসছে, আর যাদের 18 বছর একদিন পার হয়ে যাচ্ছে থানা তাদের কোনো সাপোর্ট করছে না। তখন অগত্যে ভরসা আমরাই। দেখবেন যে এরা যখনই দেখা যাচ্ছে যে অনেক মা বাবা বলছে দুধ ছাই চলে গেছে, ভালোই হয়েছে, থাক, ওর কপাল নিয়ে ও গেছে, ওর পায়ে ও কুড়োল মারছে, এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা বলে সেটাকে চাপা দেওয়া হয়। দেখা যায় কি 6 মাস বা 2 মাস যেতে যেতে, 2-3 মাস যেতে যেতে বিয়ের ভূত একদম মাথায় চেপে যায়। দেখবেন 3-4 মাস বা 4-5 মাস পরে যখনই বিয়ের শখটা মিটে যায়, তখনই দেখবেন তুই তামারি শুরু হয়ে যায়, মারধর শুরু হয়ে যায়। এমন এমন আছে, এমন এমন মেয়েরা আছে আমার কাছে বিবাহর আগেও এসেছে, বিবাহর পরে এসে সে দেখা যায় না, বলে দেখুন দাদা আমাকে কিরকম ভাবে মেরেছে, ও মানুষ না ও অমানুষ, মেরে হাত টাত কালো করে দেয়, মুখ টুকি করে দেয়, চোখের এখানটায় মেরে ফাটিয়ে দেয়, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বার করে দেয়। তবুও দেখবেন কি তারা প্রেম এমন জিনিস যে কখনো থানায় যায় না, তারা মার খেয়ে মুখ বুজে সেসব মেয়েরা সেখানটায় থাকে। এরকম সমস্যায় যদি আপনাদের কোনো মেয়ে বা বোন বা আত্মীয় স্বজনের কেউ যদি এরকম সমস্যা থাকে, একটিবার প্লিজ পণ্ডিত সুশান্ত শাস্ত্রীর কাছে যোগাযোগ করবেন। আমার মোবাইলের স্ক্রিনে দেখবেন যে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমার ফোন নাম্বারে আপনারা বুক করে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং দেখবেন অনেক সময় বিবাহর আগে যে অনেক মেয়ে, যে মেয়েটা দেখবেন যে কোনো কাজকর্ম করতো না, স্নান করে যে মেয়েটা দেখবেন যে জামা কাপড়টাও ধুতে পারতো না, সেই মেয়েটাকে দিয়ে সেখানটায় গিয়ে বাড়ির কেয়ারটেকার মানে বাড়ির কাজের মহিলার মতন খাটাচ্ছে এবং অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছে। এইসব সমস্যার থেকে যদি আপনারা মুক্তি যদি পান, নিশ্চিত একবার আপনাদের যদি আত্মীয় পরিজন বা কেউ যদি থাকে, নিশ্চিত আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। নিশ্চিত সেই মেয়েটাকে বাঁচানোর জন্য আমি চেষ্টা করব। অধিকাংশ দেখি বিবাহ 1 বছর 1.5 বছর, মানে বিবাহ বৎসর ঘুরতে না ঘুরতেই একটা বাচ্চা চলে আসে। তারপরে দেখা যায় কি যে বাচ্চাটা যে পেটে চলে আসে, এই ডাক্তার টাক্তার এত খরচা, এত খরচ, এত কিছু হ্যান ত্যান, তখনই দেখ বলে যে যা মার কাছ থেকে বাবার কাছ থেকে টাকা আন। তখন মা বাবা যখনই টাকা না দিতে যায়, তখনই মেয়েটার কি হয়, সুইসাইড করার প্রবণতা দেখা দেয়। কেন স্বামীর কাছে অকথ্য গালি খালাস, মার ধর, তারপরেও বাবা মার সঙ্গে সেরকমভাবে আলোচনা করতে পারে না, তখন সে আত্মঘাতী করার জন্য চেষ্টা করে।
আপনাদের যদি এরকম জানাশোনার মধ্যে যদি এরকম কোনো সমস্যা কেউ যদি থাকে, খুব স্বল্প মূল্যতে এইগুলোকে ঠিক করা হয়। নিশ্চিত আপনারা আসবেন, আপনাদের যাতে সেই সমস্যার থেকে সমাধান করতে পারি, সমস্যার যাতে সুফল লাভ করতে পারেন, সেই জন্য পণ্ডিত সুশান্ত শাস্ত্রী সর্বদাই আপনাদের জন্য, আপনাদের সেবাতে হাজির। সবসময় আপনারা আমাকে ফোন করবেন এবং আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আপনারা আমাকে জানাবেন। আমি নিশ্চিত আপনাদের উপকার করতে পারলে নিশ্চিত উপকার করব, অপকার কখনো করব না। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।